আলহামদুলিল্লাহ, ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুখবর। ওমানে এমন সুযোগ আর কখনো দেয় নাই। ওমানে অবৈধ প্রবাসীরা এখন থেকে পতাকা লাগাতে পারবেন। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেন। ওমানের মধ্যে এমন একটি সুখবর দিয়েছে যা ওমান সরকার কখনোই এমন সুযোগ দেয় নাই। যারা ওমানের মধ্যে দুই হাজার সতেরো সাল থেকে অবৈধ বসবাস করতেছেন তারা পতাকা লাগিয়ে বৈধভাবে দেশে আসতে পারবেন। ওমান শ্রম মন্ত্রণালয় থেকে একটি নোটিশ এসেছে, ওমানের মধ্যে যারা দুই হাজার সতেরো বা আঠারো সালের পর থেকে অবৈধ বসবাস করতেছেন তারা চাইলেই যেই কোনো আরবাব ধরে পতাকা লাগাতে পারবেন। তাদের সব ধরনের জরিমানা মওকুফ করে দিয়েছে ওমান সরকার। ওমানের প্রায় সিক্স বিলিয়ন রিয়েলের মতো জরিমানা মাফ করে দিয়েছে ওমান সরকার। বাংলাদেশি প্রবাসী সহ যে কোনো দেশের ওমান প্রবাসীরা যারা অবৈধ বসবাস করতেছেন দুই হাজার সতেরো সালের পর থেকে, তারা ইচ্ছে করলেই যে কোনো আরবাব ধরে পতাকা লাগাতে পারবেন। কিন্তু আগের যে আরবাব ছিল ওই আরবাবের কাছে লাগাতে পারবেন না, ওই আরবাব চেঞ্জ করে যে কোনো আরবাবের কাছে পতাকা লাগাতে পারবেন। এই কার্যক্রমটি শুরু হবে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে এবং এই কার্যক্রমটি চলবে জুলাই মাস পর্যন্ত। এই ছয় মাসের মধ্যে এই সুযোগটি আপনারা পাবেন। যারা অবৈধ বসবাস করতেছেন ওমানের মধ্যে তারা এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি হাতছাড়া করেন এই সুযোগ আর কখনোই পাবেন না, কারণ ওমানের মধ্যে কখনোই এমন সুযোগ দেয় নাই। এখন আপনাদের এমন সুযোগ দিয়েছে, কেউ হাতছাড়া করবেন না। যারা অবৈধ বসবাস করতেছেন, অনেকেই আছেন ওমান থেকে কিভাবে দেশে আসবেন এরকম ওয়ে খুঁজতেছেন, এখন আর দেশে আসার প্রয়োজন নেই। বর্তমানে একটু চেকিং চলতেছে, সাবধানে চলুন। দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারির এক তারিখ থেকে এই কার্যক্রমটি শুরু হবে। ওমানের প্রায় সিক্স বিলিয়ন রিয়েলের মতো জরিমানা মওকুফ করে দিয়েছে ওমান সরকার। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। কিভাবে আপনারা পতাকা লাগাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও তৈরি করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে ওমানের সকল ধরনের অবৈধ প্রবাসীরা বৈধ হতে পারে।